হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে লাউ গাছ যখন মাচায় বা টালে উঠে যায় এবং ফুল ফল ধরার আগে আপনার কি কি সার দিতে হয় এবং কি কি দানাদার বীজ দিতে হয় এবং কি কি ভিটামিন দিতে হয় সে বিষয়ে আলোচনা করব। কারণ হচ্ছে লাউ গাছ যখন আপনার টালে উঠে ফুল ফল ধরার আগে তখন কিন্তু তাদের প্রচুর খাবার দরকার হয়। গাছকে রোগমুক্ত রাখতে আপনার কি কি ভিটামিনের দরকার সেই বিষয়ে আলোচনা করব। আর হচ্ছে গাছটা যাতে দ্রুত বৃদ্ধি পায় এবং আপনার ফলনটা বেশি হয়। কারণ হচ্ছে যখন ফুল এবং ফল হবে তার পূর্বে কিন্তু প্রচুর খাবার লাগবে। আমাদের মানুষের যেমন হ্যাঁ দেখা যায় যে মায়েদের, আমাদের মানুষের যে মায়ের আছে গর্ভবতী মা, ওদের কিন্তু যখন বাচ্চা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে খাবার দরকার হয়, বিভিন্ন ধরনের ভিটামিনের দরকার হয়, তাহলে বাচ্চাটা সুন্দর হয়। তেমনি কিন্তু বিভিন্ন ধরনের গাছেরও আপনার যখন ফুল ফল আসবে তার পূর্বে কিন্তু আপনার প্রচুর পরিমাণে খাবার দরকার হয়। আর খাবারটা কিভাবে দিবেন, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে চার কোলাদা, মানে এই চারার চার দিক দিয়ে আমরা গর্ত করে রিং করে একেবারে আমরা এই নিয়েছি। যেহেতু এখানে বিভিন্ন ধরনের সার এবং ভিটামিন দিব, এটা মাটির নিচে দিব। তো এই সারটা এখানে কি সার দিব আমি দেখাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে নীল কালার, এটা কিন্তু আপনার সার না, এটা হচ্ছে একটা দানাদার বিষ। তো এই দানাদার বিষটার কাজটা কি? তো আমি আজকে 10টা বিডের জন্য সার একসাথে মিক্স করছি, কয় কেজি মিক্স করছি সেটা এখন শেয়ার করব। 10টা বিডের মধ্যে আপনার আছে 20 থেকে 22টা চারা হবে। তো এইখানে আমি নিয়েছি যে দানাদার বিষ। তো এই দানাদার বিষের কাজ হচ্ছে, অনেক সময় দেখা যায় যে লাউ গাছের গোড়ার মধ্যে পচন হয়, বিভিন্ন ধরনের পচন ধরে, আর এবং লাউ গাছের গোড়ায় পচন ধরলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায়। তো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে এবং লাউ গাছের মূলটা অনেক সময় পচে যায়। তো এই দানাদার বিষটা দিলে অনেক সময় এই লাউ গাছের গোড়ায় কোনো ধরনের রোগ জীবাণু আক্রমণ করতে পারে না। তো এটা আপনারা অবশ্যই দিবেন, যখন সার দিবেন মাটির নিচে রিং করে তখন দিবেন। তো এই দানাদার বিষটার নামটা হচ্ছে জহর। তো এই যে জহর, এই দানাদার বিষটা আমি দিয়েছি 10টা বিটের জন্য আমি নিয়েছি 150 গ্রামের মতন দানাদার বিষ, এবং সাথে দিয়েছি এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা দেখা যায়, এটা হচ্ছে সুলুবর বোরন। তো সুলুবর বোরনের কাজটা কি? সুলুবর বোরনের কাজটা হচ্ছে গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই সুলুবর বোরনটা দিতে হবে এবং গাছের ফলগুলি সুন্দর দেখাবে, আঁকা বাঁকা হবে না। অনেক সময় লাউ গাছে দেখা যায় যে লাউ হয়েছে ঠিকই, কিন্তু আপনার এই লাউগুলি আঁকা বাঁকা দেখায়, তো তার জন্য সলুবর বোরন দিতে হবে। তো এই সলুবর বোরনটা আমি 100 গ্রামের একটা প্যাকেট 10টা বীজের জন্য আমি নিয়েছি। তো প্রিয় দর্শক, এটা আপনারা নিতে পারেন। আর সাথে দিয়েছি আপনার সালফার। তো সালফারের কাজটা হচ্ছে আপনার লাউ গাছের যদি ফলগুলি আঁকা বাঁকা হয় এবং ফলন কম হয়, সেক্ষেত্রে সালফার দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে সালফার। তো সালফারটা আমি দিয়েছি হাফ কেজি 10টা বিটের জন্য। তো আপনারা কম বেশ দিতে পারেন, হিসাব করে আপনাদের কতটি গাছ সেই অনুপাতে আপনারা এই সারগুলি মিক্স করে নেবেন। আর এই সালফারটার নাম হচ্ছে সাহার। তো এই সাহার ছাড়াও আপনাদের এলাকায় যেই নামে বিভিন্ন ধরনের কোম্পানির বিভিন্ন আপনার যেই সালফার আছে ওইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে অনেকগুলি ফলের জন্যই ছবি দেওয়া আছে, এখানে আপনি যে কোনো সবজির জন্য এটা ব্যবহার করতে পারেন। তো সাথে আমি আর কি দিয়েছি, সাথে দিয়েছি আপনার ইউরিয়া সার। তো ইউরিয়া সার দিয়েছি, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন যে ইউরিয়া সার। তো এই ইউরিয়া সারটা দিয়েছি আমি 1.5 কেজি। আর পটাশ সার দিয়েছি, যেটা লাল সার পটাশ, ওইটা দিয়েছি আমি 1.5 কেজি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে লাল সারগুলি, তো এই লাল সারগুলি আমি দিয়েছি 1.5 কেজি। আর সাথে দিয়েছি মাইটা সার 2 কেজি। এই যে দেখতে পাচ্ছেন মাইটা সার আমি 2 কেজি মিক্স করছি। আর সাথে আছে আপনার খৈল। আপনার যে কোনো সবজির জন্য অবশ্যই খৈলটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এই খৈল, এটা হচ্ছে সরিষার খৈল। আমি সরিষার খৈল নিয়েছি 2 কেজি। তো 10টা বিটের জন্য 2 কেজি সরিষার খৈল নিয়েছি, আপনারা নিতে পারেন। আর সরিষার খৈল যদি আপনি লাউ গাছে দেন, লাউটা কিন্তু খাইতে খুব সুস্বাদু হবে এবং সিদ্ধ হবে। তো প্রিয় দর্শক, তাহলে আমি কয় কেজি সার দিয়েছি? তো 10টা বিটের জন্য আমি সার দিয়েছি 2 কেজি খৈল, 2 কেজি মাইটা সার, 4 কেজি, আর ইউরিয়া হচ্ছে 1.5 কেজি, পটাশ 1.5 কেজি, তাহলে 3 কেজি আর 4 কেজি হচ্ছে 7 কেজি। আর সালফার দিয়েছি হাফ কেজি, তাহলে 7.5 কেজি। আর 100 গ্রাম দিয়েছি সুলুবর বোরন, তাহলে 7 কেজি 600 গ্রাম টোটাল আমি একসাথে মিক্স করে নিলাম। আর এই সারগুলি এখন দিব। তো হচ্ছে আপনারা অবশ্যই দিবেন। এবং সার দেওয়ার সময় গাছের গোড়ায় যখন রিং করে আপনি সার দিবেন, তখন যখন পটাশ সারটা থাকবে তখন কিন্তু নিচু হয়ে একেবারে সার দিতে হবে, যাতে আপনার গাছের গোড়ার মাঝে এই সারটা বাতাসের মধ্যে উড়ে গিয়ে গাছের পাতায় বা গাছের মধ্যে না বাজে। তো গাছের মধ্যে বাজলে কিন্তু গাছটা পচন ধরবে, পটাশ সারে গাছটা পচে যায়। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই সারগুলি মিক্স করে দিতে পারেন। কারণ হচ্ছে এই লাউ গাছের জন্য এই সারগুলি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। লাউ গাছের যখন ফুল এবং ফল ধরার পূর্বে অবশ্যই এই সারগুলি দিলে আপনার কাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে এবং লাউগুলি দেখতে অনেক সুন্দর হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।